কিপটা করে কিপটা, এই কিপটা জুতা পায়ে না দিয়ে জুতা বগলে ধুয়ে দেয়। হাই রে কিরকম কিপটা, এরকম কিপটা তো আমি জীবনও দেখি নেই।
জুতো জোড়াও দে না পায়ে হয়ে যাবে ক্ষয়।
দাদা, আরে দাদা, এত ওদের ভিতরে তুমি জুতা জোড়া বগলের মধ্যে ধুয়ে দিয়েছ, পায়ে না দিয়ে, পায়ে তো ঠুসা পড়ে যাবো গা।
আচ্ছা।
পায়ে দাও, পায়ে দাও।
सबर करो।
খালি অন্যের জ্ঞান দেওয়া, তাই না? নিজের পায়ে জুতা নাই, ওরা দেখতেছো না আমি জুতা পাও দিনে, এটা নিয়ে তোমার মাথা ব্যথা।
আমার জুতা নাই এই জন্য আমি কষ্ট করতেছি। আপনার জুতা থাকতে আপনি কষ্ট করবেন কেন? আপনি জুতা পায়ে দেন।
তোমার কাছে তুমি যাও, আমাকে জ্ঞান দিতে হবে না। তোমার চেয়ে আমার জ্ঞান কম নাই, বুঝো নাই? আমার বয়স এমনি এমনি হয় নাই। এই চুলদারি কি বাতাসে বাগছে নাকি? তোমার বুদ্ধিতে এই ঠান্ডা বড় রোদে আমি জুতা পাও দিয়ে আমার জুতাটা ক্ষয় করি, তাই না? আমার ফকির করার লক্ষণ তোমার, তাই না?
ठीक है।
তাইলে এত রোদের ভিতরে বগলে জুতা নিয়ে বাইরেলেন কেন?
আমার যে একখান জুতা আছে এটা তুমি জানবে পাইলা, এখন তুমি যাও।
এ হসে কিরকম কিপটা করে কিপটা, এই কিপটা জুতা পায়ে না দিয়ে জুতা বগলে ধুয়ে দেয়। হাই রে কিরকম কিপটা, এরকম কিপটা তো আমি জীবনও দেখি নেই।